Good evening friends, আশা করি সকলে খুব ভালো আছো আর আমি তো খুব খুব ভালো আছি। তো কোচবিহার থেকে তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো দেখেছো আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় পাঁচটা। তো বলেছিলাম শিলিগুড়ি যাব, তো রাস্তা একটু ডিসিশন চেঞ্জ হয়েছে, কারণ কালকে আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাটা বীভৎস সুন্দর এবং এনজয় করার মতন রাস্তা। সকালবেলা যদি আমরা সেই ভিউটা না দেখতে পারি তাহলে মিস করব, রাতের বেলা সেই ভিউটা মানে উপভোগ করা যাবে না, সেই জন্য ডিসিশনটা চেঞ্জ করলাম। তো সেই জন্য অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য আমরা বীরপাড়া, তাই তো বীরপাড়ায় একটা পাঞ্জাবি ধাবায় আর কি স্টে করলাম রাতটা। তো কালকে সকাল হতে হতেই পুরো ভিউটা এনজয় করতে করতে শিলিগুড়িতে যাব। আর তোমাদের দেখাই আমরা মোটামুটি কোন ধাবাতে আছি।
তো আমরা বীরপাড়ায় যেই হোটেলটায় স্টে করেছি সেটা হচ্ছে দারা ইন ধাবা, পাঞ্জাবি ধাবা। খুব সুন্দর পরিবেশ, একদম হাইওয়ের পাশে ধাবাটা, আর সামনে অনেকটা পার্কিং স্পেস রয়েছে, সাথে রেস্টুরেন্ট রয়েছে এবং রুমগুলোও খুব সুন্দর।
একদম হাইওয়ের পাশে, খুব সুন্দর।
তো পরে আমরা তোমাদের রুমটাও দেখাবো, কিরকম রুমটা দিয়ে দেবো।
রুম টুরটাও দিয়ে দেবো তোমাদেরকে।
তো খুব সুন্দর রুম এবং এদের এখানকার ব্যবহার খুব ভালো। তো আমরা এখন ওপর থেকে একটু ফ্রেশ হয়ে আসলাম, এসে এখন একটু চাটা স্ন্যাক্স স্ন্যাক্স খাবো, তারপরে রাতে ডিনার করে একেবারে ওপরে চলে যাব।
একটু স্ন্যাক্স খাবো, চিকেন পকোড়ার অর্ডার করেছি, রাতে ডিনার করে একেবারে ওপরে
আর এই দেখো তোমাদের ধাবার সামনেটা দেখাই। এই হচ্ছে সামনে ফালাকাটার থেকে যে এই রাস্তাটা আর কি তোমার মালবাজারের দিকে যাচ্ছে, এটা সেই রোডটা চলে যাচ্ছে। আর তার পাশেই একদম হাইওয়ের পাশে ধাবা। ওই যে আমাদের গাড়ি তুলে দিয়েছি ওপরে পার্কিংয়ে, তো পার্কিংয়েরও কোনো অসুবিধা নেই। আর এখানে সিকিউরিটিও রাতে থাকে। তো চলো এরপরে আমরা কি করি তোমাদের দেখাচ্ছি, আর কি কি নিচ্ছি তোমাদের সবই দেখাবো।
একদম হাই হাই রোডের ধারে
খুব সুন্দর জায়গায় ধাবাটা।
চলে এসেছি। আমাদের গরম গরম চিকেন পকোড়া আর সাথে দিয়েছে সস। তো চলো এখন খাওয়া হোক, তাই তো? চলো
আর খোলামেলা জায়গা পেয়ে এই যে ঈশানবাবু ছুটে বেড়াচ্ছে একা একাই, ও নিজের মনে নিজে খেলে বেড়াচ্ছে, কারোর হাত ধরবে না, খালি একবার ওপরে উঠছে আর নামছে। ওর খুব মজা, একটু খোলামেলা জায়গা পেলেই খুব মজা ওর। তো ওকে নিয়ে যে আমরা এই যে এতটা লং ট্রাভেল করি, ও গাড়িতে একটু ডিস্টার্ব করে না, চুপ করে বসে থাকে আর গল্প করে, খালি এটা কি ওটা কি জিজ্ঞাসা করে, আর নাহলে গাড়ি চালানোর দেখে, মাঝে মাঝে একটু হর্ন দেবে, স্ন্যাক্স খেতে হয়।
দেখে একটু মাঝে মাঝে স্ন্যাক্স খেতে হয় একটু।
বাবা তুমি কোথায় বেরিয়ে এসছো? অনেক দূরে।
তোমাদের খাবার চলে এসছে, গরম গরম রুটি, আর সাথে অর্ডার করেছি ছেলের জন্য লঙ্কা ছাড়া অমলেট, আরও দুটো অমলেট অর্ডার করেছি, আর সাথে আছে চিকেন, এক প্লেট চিকেন অর্ডার করেছি। তো দেখি কোনটা খেয়ে বেশি ভালো লাগে সেগুলো আবার অর্ডার করব। পাঞ্জাবি ধাবার সিটিং অ্যারেঞ্জমেন্টটা তোমাদের দেখাচ্ছি। এই যে দুদিকে দুটো কোলবালিশ, আর এই যে খাটিয়া পেতে দিয়েছে, সব এরকম ভাবে বসে। এই যে রিমবাবু বসে চা খাচ্ছে এখন।
বাইরে হালকা হালকা সাথে গরম গরম চা আর পাঞ্জাবি স্টাইলে গ্লাসে করে।
চা, এই যে শাশুড়ি আর জামাই এখন চা খেতে ব্যস্ত, আর আমার বাপি চা খাবে না সেই জন্য। আর এই দেখো এখানে হচ্ছে বসে খাওয়ার ব্যবস্থা এরকমও আছে। আর ওই যে ছেলে বাইরে খেলে বেড়াচ্ছে। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে ওদের রিসেপশন রুম, এটা হচ্ছে অফিস। তো চলো, এই হচ্ছে বুদ্ধ, পুরোটাই শান্তি, চারিদিকে বুদ্ধর ফটো।
রুমের ওপরটা খুব সুন্দর, একদম শান্ত পরিবেশ।
আর এই যে ঢুকেই বুদ্ধ, সেটাই তো বললাম, চারিদিক শান্ত।
এবং এদের এখানে একটা জিনিস ভালো, চারিদিকে মসকুইটো নেট দিয়ে ঘেরা একদম।
এইদিকে হচ্ছে শেষ পর্যন্ত রুম, আর এইদিকে হচ্ছে এইদিকের রুমগুলো। আবার এখান থেকে সিঁড়ি, তারপরের ফ্লোর ওপরে। তো চলো, এখানে যেটা ভালো রিম বললোই, পুরোটা মসকুইটো নেট, প্রত্যেক জানলায় মসকুইটো নেট থাকে, যার ফলে মশার উপদ্রব কম।
কেটে দাও।
ডিনার টিনার কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি, তো সেই জন্য তোমাদের সাথে রুম ট্যুরটাও একটু শেয়ার করে দিই। এই হচ্ছে টিভি ইউনিট, সাথে এখানে আছে মিরর, এই দেখো মিরর।
হ্যাঁ এই তো ঘুরে চলে এসেছি আমরা।
আচ্ছা, মিররের সাথে এখানে একটা ওয়ার্ড্রপ করে দিয়েছে, এই যে এই হচ্ছে ওয়ার্ড্রপ। এই দেখো ওয়ার্ড্রপে তিনটে খাপ, ওয়ান টু না ওয়ান টু। তো এই হলো রুম ট্যুর। আচ্ছা, এখানে পর্দা দেওয়া আছে। আর টয়লেটটা তোমাদের দেখাই, টয়লেটটা খুব সুন্দর, খুব পরিষ্কার। যেটা যেটা আমার মানে কোনো জায়গায় ঘুরতে গেলে প্রথম যেটা আমি দেখি সেটা হচ্ছে টয়লেট, তো সেটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ আমরা চলে এসেছি।
একদম গিজারের সুব্যবস্থা রয়েছে। আর এই দেখো অনেকটা খোলামেলা, অনেকটা বড়।
খুব ভালো হোটেল এবং এখানকার পরিষেবা খুব ভালো, ওদের ব্যবহারও খুব ভালো। এবং এই দেখো আমরা রাতের জন্য আমাদের আবার এসে ওদের ম্যানেজার দুটো বোতল জল দিয়ে গেল, যে যাতে আমাদের কোনো রাতে অসুবিধা না হয়।